আজ আমি আপনাদের সাথে বিখ্যাত অভিনেতা মনোজ মিত্র সম্পর্কে কিছু কথা বলবো। লেখাটি ফেসবুক থেকে সংগৃহীত। লিখেছেন শ্রী অভিনন্দন দত্ত। কণ্ঠে আমি অঙ্কিতা। আমার কলেজ ছিল জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। আমি যখন পড়ছি তখন বিটি রোডে থিয়েটার ডিপার্টমেন্টের স্টাফ হইনি। কলেজে স্যারের খুব বেশি ক্লাস করার সুযোগ হয়নি আমাদের, কিন্তু যে কটা ক্লাস করিয়েছিলেন সেই ক্লাসগুলো মনে থেকে গেছে আমার আজও। ক্লাস ফাঁকি দিতে মনোজবাবুর জুড়ি ছিল না। নানান কথার মারপ্যাঁচে উনি আমাদের ক্লাস ফাঁকি দিতেন, আর আমরাও ছিলাম নাছোড়বান্দা। আমি কলেজে মোটামুটি ভালোই ছাত্র ছিলাম, আর হয়তো তাই স্যারেদেরও প্রিয় ছিলাম, কারণ নাটক ছিল আমার পছন্দের বিষয়। আমি বাধ্য হয়ে নয়, স্বেচ্ছায় থিয়েটার নিয়ে পড়াশোনা করেছি, তাই ক্লাস ফাঁকির কোনো প্রশ্নই নেই। সাধারণত ছাত্রছাত্রী ক্লাস করতে চায় না, ফাঁকি মারে পালিয়ে যায়। মনোজবাবুর ক্ষেত্রে উল্টো হতো, উনি আমাদের দেখে পালাতেন আর আমরা ছুটতাম স্যার ক্লাস নিতেই হবে, নিতেই হবে বলে। মনে আছে একদিন ওনার ক্লাসের সময় হয়ে গেছে, কিন্তু উনি আসছেন না। তখন আমি আর আমার সহপাঠী চয়নিকা দুজনে গিয়ে বলেছি, স্যার চলুন ক্লাস নেবেন। মনোজবাবু আমার দিকে তাকিয়ে নাকের সুরে বললেন, তোমাদের ক্লাস নেব না, যাও। আমি বললাম, আমাদের অপরাধ? উনি বললেন, তোমরা অশিক্ষিত। তখন আমার একটু রাগ হয়েছে। আমি বলেছি, তাই জন্যই তো নেবেন, শিক্ষিত করতে। সচরাচর মুখে মুখে তর্ক কেউ করতো না, কিন্তু আমি চিরকালই একটু তর্কবাগীশ। আমার উত্তরে চোখ সরু করে আমার দিকে তাকালেন, তারপর চিরাচরিত মিহি গলায় বললেন, কিসের ক্লাস আজকে? আমি বললাম, ইমোশন। উনি বললেন, বলো তো ইমোশন কয় প্রকার? আমি বললাম, এটা তো আপনি বলবেন, সেই জন্যই তো ক্লাস নেবেন। উনি বললেন, নিতে পারি, কিন্তু দুটো শর্ত আছে। বেশ, বলুন কি শর্ত? প্রথমত, আমি উপরে উঠে তিনতলায় ক্লাস নিতে পারবো না, আমার ঘরে এসে বসতে হবে। এটা বলার কারণ হচ্ছে ওনার ঘরে ওনার চেয়ার ছাড়া বাকি আর দুটো চেয়ার। ওটা ক্লাসরুম ছিল না, অফিস রুম, তাই বাকি ছাত্রদের কারোর বসার জায়গা নেই। যদিও ঘরটা মোটামুটি প্রমাণ সাইজের ছিল। দেওয়ালের দিকে একটা গোদরেজের আলমারি ছাড়া বাকি ঘরটাই খালি। আমি বললাম, বেশ তাই হবে, তিনতলা থেকে বেঞ্চ নিয়ে আসবো। এবার বলুন দ্বিতীয় শর্ত। তুমি যখন এতই উতলা আমার ক্লাস করার জন্য, তাহলে আগে বলো ইমোশনের স্পেলিংটা কি? যদি ভুল বলিস তাহলে কিন্তু ক্লাস নেব না। প্রশ্ন শেষ না হতেই ফটাস করে বলে দিয়েছি। তারপর আমি নিজেই হেসে বলেছি, সত্যি কি আপনি আমাদের অতটাই অশিক্ষিত ভাবেন? কুচ করে আমার দিকে চোখ মেরে বললেন, আরে এসব আমার ফাঁকি মারার তাল, বুঝিস না? তবে শোন, স্পেলিং জানা মানে কিন্তু ইমোশন জানা নয়। যা বেঞ্চ নিয়ে আয়, তোদের ক্লাস করাবো। এমন অজস্র টুকরো স্মৃতির খাতায় জমিয়ে রাখলাম স্যার। মিষ্টি হাসির আড়ালে ফচকে শিশুটা ছাত্রছাত্রীদের ভালোবাসা ছড়াতে ফাঁকি দেয়নি কখনো। ঠিকই বলেছেন স্যার, আমরা শুধু ইমোশনের স্পেলিংটাই শিখেছি, শিক্ষিত হতে পারিনি। আপনি ভালো থাকবেন স্যার। এই অধমের প্রণাম, ভালোবাসা ও শ্রদ্ধা।